এমন এক ধরনের যাদু, এই জাদুর আসর থেকে জাদুগ্রস্ত রোগীরা কখনোই বাঁচতে পারে না। এই জাদুর আসরটা কখনোই তার নষ্ট হয় না তার নিজের কিছু ভুলের কারণে। কি এমন ভুল করলে সেই জাদুর আসরটা আর তার শরীর থেকে নষ্ট হয় না, সেটাই বুঝিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। আপনি যদি একজন জাদুগ্রস্ত রোগী হয়ে থাকেন, জাদুর বেড়াজালে যদি আপনি ফেঁসে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আপনি অনায়াসেই বুঝে যাবেন, আপনাকে আমি বুঝিয়ে দেব ইনশাআল্লাহ কেন আপনি এই জাদুর বেড়াজাল থেকে বেরোতে পারছেন না, কেন আপনি এই জাদুর আসর থেকে আপনি সুস্থতায় ফিরতে পারছেন না। এটি জানতে চাইলে, শিখতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর সেই ফাঁকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন, কেননা আমি প্রত্যেক দিনই এইরকমই নিত্য নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। কেন জাদুগ্রস্ত রোগীরা সুস্থ হতে পারছেন না, দিনের পরে দিন, রাতের পরে রাত পেরিয়ে যাওয়ার পরেও, কোরআনি চিকিৎসা করার পরেও কেন সে সুস্থ হতে পারছে না? আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তেনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। নাম্বারটি আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন। চলুন এবার আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি কেন জাদুর আসর থেকে আপনি বাঁচতে পারছেন না, কোন ভুলটার কারণে। মনে রাখবেন বন্ধু আমার, জাদু হলো শয়তানি একটা বিদ্যা, আর এই বিদ্যার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে তারাও কিন্তু শয়তান। ও হলো অরিজিনাল ইবলিস শয়তান, আর এ হলো মানুষরূপী শয়তান। দুজনে মিলেমিশে মানুষদেরকে করে জাদু। আর এই জাদুর পিছনে সব থেকে যারা বড় ফ্যাক্টর সেটা হচ্ছে ওয়াসওয়াসা। আর এই ওয়াসওয়াসার কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মজিদের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। মহান আল্লাহ বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের মনে দুইটা জিনিসে কুমন্ত্রণা দেয়, জিন শয়তান এবং মানুষ শয়তান। কোনো মানুষকে যখন জাদু করে দেওয়া হয় তখন একটা শয়তান এসে তাকে বোঝাতে শুরু করে, তোকে এই করা হয়েছে, তোকে এই করা হয়েছে, তোকে বান মারা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই ভাবনাগুলো নিয়ে সে যখন ভাবতে শুরু করে তখন সেই ধরনের ক্রিয়া তার শরীরের মধ্যে ছড়াতে আরম্ভ করে। কোনো আমিল কবিরাজ কোরআনি উপায় দিয়ে সেটাকে কাটিয়ে দিল, সত্যি সত্যি কিন্তু রোগীটা ভাবছে যে হুম হুম আমার শরীর থেকে বোধহয় জাদুটা কাটেনি। শয়তান সেই ফাঁকে এসে বলবে, তুই জাদুটা কাটালে কি হবে, সে তো আবার তোকে জাদুটা করে দেবে। সে তখন ভাবতে শুরু করবে, তাও তো বটে, ও যদি আবার আমাকে জাদুটা করে দেয়। এই ধরনের ভাবনা যে জাদুগ্রস্ত রোগীদের মধ্যে থাকবে, তারা কখনোই এই জাদুর বেড়াজাল থেকে বেরোতে পারবে না, সে সুস্থ কোনো দিনই হবে না। কারণ শয়তান এটাই চায় সে যেন এই রোগে সবসময় আক্রান্ত হয়ে থাকুক, তার মনের মাঝে এই ধরনের ওয়াসওয়াসাগুলো সব সময় যেন জেগেই থাকুক। মনে হয় আমি আর এই জাদু থেকে বাঁচতে পারবো না, আমি জাদুর চিকিৎসা করছি, আবারও আমাকে জাদু করে দিচ্ছে। তাকে একবারই জাদু করা হয়েছে, বারবার জাদু করা হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও রোগীটা নিজে নিজেই ভাবছে যে আমাকে আবার জাদু করে দিয়েছে, জাদুটা কাটালাম আবার আমাকে জাদু করে দিল। এই ধরনের ভাবনাগুলো যে রোগীগুলো ভাববে, আমি চ্যালেঞ্জ দিলাম, সেই রোগীগুলো এই জাদুর বেড়াজাল থেকে কখনোই বের হতে পারবে না, সে কখনোই সুস্থতায় ফিরতে পারবে না। বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন। বন্ধুরা, এই ছিল আজকের মূল রহস্য, যে কারণে জাদুগ্রস্ত রোগীরা সুস্থতায় ফিরতে পারে না আর এই জাদুর আসরটা কখনোই নষ্ট হয় না। কারণ এটা হচ্ছে মনের ব্যাধি, মনের ওয়াসওয়াসা, আর এই ওয়াসওয়াসাটা খুবই খাতারনাক জিনিস। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।